সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচিত সংবাদ পর্যালোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মনিরুজ্জামান উজ্জ্বল। আজ স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইফুল হক মিঠু। মিঠু, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচনা শুরু করব, তার আগে দেখে আসি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। ফের নাগালের বাইরে খাদ্যপণ্য, মূল্যস্ফীতি বেড়ে তেরো দশমিক আশি শতাংশ। মামলায় নাম থাকলেই পাইকারিভাবে গ্রেফতার নয় বলেছেন আইজিপি। এসআই কোডা ওয়ার্ল্ড আমদানি রপ্তানির সফটওয়্যারের নিরাপত্তা নিয়ে বাড়ছে শঙ্কা। চাঁদাবাজির মামলা সাত বছর সাত বছরের দণ্ড থেকে আমানুল্লাহ আমানকে High Court এ খালাস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, অলি আহমেদ অংশ নিতে না পারায় যা বললেন জামায়াতের আমির। এজেন্ট ব্যাংকিংয়ে আমানত কমল পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা। অদৃশ্য শক্তি কাজ করছে, নির্বাচন কঠিন হবে বলেছেন তারেক রহমান। আমার নয় একাত্তর ও চব্বিশের বীরদের ছবি টানান বলেছেন আসিফ মাহমুদ।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.
এই ছিল সংবাদ শিরোনাম। শুরুতে আমরা যুক্ত হচ্ছি আমাদের জ্যেষ্ঠ প্রতিবেদক ফজলুল হক মৃধার সঙ্গে। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, এই শিরোনাম দেখতে পাচ্ছি, বিস্তারিত আপনার কাছেই শুনি। আমরা কথা বলবো ফজলুল হক মৃধার সঙ্গে। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, আমরা জানি যে পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যান এবং সেখান থেকে তিনি নানা কথাবার্তা বলছেন। আমরা ফজলুল হক মৃধা, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ আমাকে আমাকে যুক্ত করার জন্য। যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশন টিম থেকে একটি যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য অডিও ভিডিও ছড়িয়েছেন ফেসবুক এবং বিভিন্ন মাধ্যমে, তার বিরুদ্ধে আবেদন করা হয়েছে তিনি যেন এই বক্তব্য আর প্রচার করতে না পারেন, এইরকম একটি নির্দেশনা আছে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বিভিন্ন বিষয়ে বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, উনি পালিয়ে ভারতে চলে গেছেন, তিনি এখন বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষমূলক এবং উস্কানিমূলক কথাবার্তা বল সব বিষয়ে শুনানির পর আদালত নির্দেশনা দিয়েছেন যে ওনার যে বিদ্বেষমূলক এবং উস্কানিমূলক যে বক্তব্য আছে এগুলি যেন না হয়, প্রচার না করা এবং বিভিন্ন মাধ্যমে হয়েছে, এতদিন প্রচার হয়েছে, সেগুলো বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে, বিটিআরসি কে সরিয়ে ফেলতে বলা হয়েছে।
ফজলুল হক মৃধা, এটা কি ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন সব মিডিয়ার ক্ষেত্রে এই এই নির্দেশনা প্রযোজ্য হবে, তাই তো?
জি হ্যাঁ, এই এই বিষয়টি সকল ক্ষেত্রে বলা হচ্ছে যে গণমাধ্যম সহ সকল মাধ্যম, ইউটিউব, ফেসবুক, অন্যান্য সবগুলো থেকে এগুলো।
একটা সময় যেমনটি তারেক রহমানের বক্তব্য প্রচারে আওয়ামী লীগ সরকার নিষেধাজ্ঞা জারি করেছিল, ঠিক বিষয়টি তেমনই দাঁড়িয়েছে এখন, তাই তো?
হ্যাঁ, আমরা আমরা সেটা আমরা হ্যাঁ আমরা এটা আলোচনা বিভিন্ন জনের কাছে আমরা আলোচনা শুনছিলাম, বলছিলাম যে আমরা ইতিপূর্বে ইতিপূর্বে দেখছিলাম যে এই সাবেক সরকার ক্ষমতায় থাকতে তারেক জিয়ার বিরুদ্ধে এরকম একটি নির্দেশনা উচ্চ আদালত দিয়েছিল। এখন সেটি মনে হচ্ছে যেন আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এরকম একটি নিষেধাজ্ঞা
ধন্যবাদ ফজলুল হক মৃধা, আপনি থাকবেন আমাদের সঙ্গে।
ক্ষমতায় আসলো।
আমরা এ পর্যায়ে যুক্ত হচ্ছি আমাদের জ্যেষ্ঠ প্রতিবেদক মফিজুল মফিজুল সাদিকের সঙ্গে। ফের নাগালের বাইরে খাদ্যপণ্য মূল্যস্ফীতি বেড়ে তেরো দশমিক আশি শতাংশে দাঁড়িয়েছে, বিস্তারিত আপনার কাছে শুনি।
ধন্যবাদ ভাই আমাকে লাইভে। ভাই আপনি নিশ্চয় বর্তমানে বাংলা নাগরিকের কাছে কিন্তু এই যে চিন্তার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এর প্রধান কারণ হচ্ছে যে যেভাবে মূল্যস্ফীতি বাড়ছে সেভাবে কিন্তু আমার আয়টা বাড়ছে না। দেখা যাচ্ছে যে আমার মজুরির সূচক আট সাড়ে আট এর মধ্যে ঘুরপাক খাচ্ছে, অথচ আজকে দেখেন যে নভেম্বর মাসে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক, তার যেটা একশো টাকায় কেনা পরে সেটা বেড়ে হয়েছে একশো তেরো টাকা আশি পয়সা। সাধারণ মূল্যস্ফীতি গড় সেটাও বেড়ে আপনার এগারো দশমিক সাতাশি হয়েছে, যেটা দশ দশমিক তিরিশ শতাংশ ছিল। ফলে দেখা যায় মাছ, মাংস, শাকসবজি, আলু, পটল, ডিম, দুধ থেকে শুরু করে সমস্ত খাদ্যপণ্যের দাম কিন্তু বেড়েছে, যার ফলে এই মূল্যস্ফীতি বেড়ে, খাদ্য মূল্যস্ফীতি বেড়েছে। একইভাবে দেখেন যেগুলো হচ্ছে খাদ্য বহির্ভূত, মানে নন ফুড আইটেম যেগুলো বলা হয়, যেমন বাড়ি ভাড়া, পরিধেয় বস্ত্র, বাচ্চাদের আহ স্কুলের খরচ, যাতায়াত খরচ, এটাও কিন্তু অনেক বেড়েছে। এটা দেখেন অক্টোবরের মাসে ছিল নয় দশমিক তিন চার শতাংশ, এটা নয় দশমিক তিন চার থেকে নয় দশমিক তিন নয় শতাংশ হয়েছে। সুতরাং নভেম্বর মাসে দেখা যাচ্ছে যে সব খাতই মূল্যস্ফীতি বেড়েছে, মানে কোনো খাতই কমেনি। তারপরে সরকার মূল্যস্ফীতি যাতে মানুষের নাগালের বাইরে আসে এই জন্য নানা ধরনের নানা ধরনের
মফিজুল সাদিক, এই তথ্যগুলো কাদের? এই যে মূল্যস্ফীতি বৃদ্ধির যে তথ্যটা আপনি জানালেন, এটি কাদের প্রকাশ করা? এটা কি সরকারি?
এটা প্রতি মাসে প্রকাশ করে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, তাদের যে সিপিআই বলে কনজিউমার ইন্ডেক্স প্রাইস, ওটা তারা প্রতি মাসেই প্রকাশ করে। সেই ধারাবাহিকতায় এই নভেম্বর মাসে তারা আজকের তথ্যটা দিল আর কি।
মফিজুল সাদিক, নিঃসন্দেহে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সকে ধন্যবাদ জানাতেই হয় যে তারা অ্যাকচুয়াল ফিগারটা অন্তত দিয়েছে।
ভাই,
আমরা ইতিপূর্বে নানা অভিযোগ শুনে আসতাম যে প্রকৃত তথ্য প্রকাশ করা হয় না, যদিও আপনি বলছিলেন যে এর প্রভাবে কিন্তু মানুষের জীবনের বিরূপ প্রভাব পড়েছে, বাড়ি ভাড়া এবং স্কুল খরচ সহ নানা এবং নন প্রোডাক্টিভ প্রোডাক্টিভ দু ক্ষেত্রেই। এ থেকে বেরিয়ে আসার কোনো উপায়? আপনি তো বিভিন্ন সেমিনার কভার করে থাকেন, বিশেষজ্ঞরা কি বলেন এই এই মূল্যস্ফীতি কমানোর জন্য কি করা প্রয়োজন? বা আপনি বলছিলেন যে মজুরি আট থেকে সাড়ে আটের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু আয় বাড়ছে না, ব্যয় বাড়ছে। এ থেকে এই যে গোলক ধাঁধার চক্কর, এখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারে বা কিভাবে পরিত্রাণ পেতে পারে?
আচ্ছা, এক্ষেত্রে বেরিয়ে আসার নানা ধরনের পদক্ষেপ আছে। তার মধ্যে ব্যাংকের যে সুদহার বলেন সেটা কিন্তু বাড়িয়েছে, তারপরে কিন্তু আমরা ইতিবাচক প্রভাব পড়েনি। তারপরে আপনি দেখবেন যে কয়দিন আগে টাকা টাকা ছাপানো হয়েছে। আপনি জানেন যে টাকা যদি ছাপায় গভর্নমেন্ট, এটা কিন্তু মূল্যস্ফীতিতে আপনার প্রভাব পড়ে। যেমন আহ আপনার পকেটে টাকা যে নিয়মিত যে স্যালারি আপনি ঠিকই পাচ্ছেন, কিন্তু টাকা যদি সরবরাহ বেড়ে যায় তাহলে কিন্তু দেখা যায় পণ্যের দামটা অটোমেটিক্যালি কমে যাবে, বেড়ে যাবে। এবং বেড়ে গেলে দেখা যায় আপনার যে নির্দিষ্ট টাকায় আপনি কিন্তু আর পণ্য দামটা সে টাকায় পাচ্ছেন না। কিন্তু দেখা যায় টাকার সরবরাহ যদি বেড়ে যায় ছাপাই। এবং আর একটা কারণ আছে আপনার, যেটা আপনার সরবরাহর যে যদি যে আমার যেটা উৎপাদিত হচ্ছে সেটা যদি আমার ভোক্তা পর্যায়ে, এক্ষেত্রেও কিন্তু মূল্যস্ফীতি বাড়ে। এরপরে আপনার যেগুলো আমার বিদেশ নির্ভর যেগুলো পণ্য আছে সেগুলো ক্ষেত্রে স্মুথ না হয়, সেক্ষেত্রেও মূল্যস্ফীতি বা পড়ে। তো সরকার কিন্তু মূল্যস্ফীতি কমানোর জন্য সকল ধরনের চেষ্টা করছে। আর সব থেকে বড় কথা যে এর আগে কিন্তু বিবিএস এর তথ্য ইঞ্জিনিয়ারিং করা হতো, মানে হয়তো বলে দিত অক্টোবর মাসে এত এত শতাংশ, কিন্তু এখন কিন্তু এটা করা হচ্ছে না। বিবিএস কে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ উনি স্পষ্ট বলে দিয়েছে যে মূল্যস্ফীতি কত হলো না হলো এটা দেখার বিষয় না, যেন রিয়াল চিত্রটা আপনারা প্রকাশ করবেন, সে যতই হোক। এই জন্য কিন্তু বিবিএস তারা যেটা মাঠে পাচ্ছে, যেটা হাটে পাচ্ছে, ঘাটে পাচ্ছে, বাজারে পাচ্ছে, সেই তথ্যটা কিন্তু বিবিএস এখন প্রকাশ করছে।
ধন্যবাদ বিবিএসকে, এবং আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে প্রকৃত তথ্যই প্রকাশ পাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমরা স্টুডিওতে আসছি সাইফুল হক মিঠুর কাছে, তার করা একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আলোচনা করতে চাই। এসআই কোডা ওয়ার্ল্ড আমদানি রপ্তানির সফটওয়্যারের নিরাপত্তা নিয়ে বাড়ছে সংখ্যা, কিভাবে সংখ্যা বাড়ছে বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন সাম্প্রতিক সময় এসআইকুডা ওয়ার্ল্ডে হ্যাক হ্যাকের ঘটনা এবং অবৈধভাবে প্রবেশের ঘটনা বৃদ্ধি পেয়েছে এবং একটি ঘটনা মার্চে ঘটেছিল যেখানে আসলে একজন কর্মকর্তার আইডি পাসওয়ার্ড হ্যাক করে ওই ওই কর্মকর্তা সে সময় বিদেশে অবস্থান করছিলেন, তার আইডি পাসওয়ার্ড হ্যাক করে একজন হ্যাকার প্রবেশ করে এবং প্রায় এক কার্ট এক কন্টেইনার সিগারেট প্রায় ছয় কোটি টাকা মূল্যের সিগারেট খালাস করে দেয় এবং সেখানে অন্য একটি প্রতিষ্ঠানের নাম জড়ানো হয়, অন্য একটি ব্যবসায়িক গ্রুপের নাম জড়ানো হয়েছে। এবং এই ঘটনা কিন্তু এবছরে একাধিকবার ঘটেছে, গত বছরও একাধিকবার ঘটেছে। এবং আপনি জানেন যে মৃত একজন কর্মকর্তা তার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ওই ধরনের ঘটনা ঘটেছে। এখন আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, আমরা এনবিআর কর্মকর্তা এবং নিরাপত্তা বিশ্লেষক তাদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে আসলে এই বিষয়টা খুবই উদ্বেগজনক, কারণ ব্যবসায়ীরা বলছেন যে এখানে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আসলে একজন ব্যবসায়ীর পক্ষে নিজেদের নিজেকে সৎ বা নিজেকে সাফাই দেওয়া যে বিষয়টা বা অভিযোগগুলো আছে সেটা প্রমাণ করতে বছরের পর বছর লেগে যায় এবং এতে একটি বড় পরিমাণ ক্ষতির অঙ্ক এবং ব্যবসায়িক যেই সুনাম সেটি নষ্ট হয়। আর এনবিআর বলছে যে বারবারই পাসওয়ার্ড পরিবর্তন পরিবর্ধনের তারা নানান রকমের নির্দেশনা দিচ্ছেন, সেই নির্দেশনা এনবিআর কর্মকর্তারা যদি মেনে চলে তাহলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই এসআইকুডা ওয়ার্ল্ড যে সিস্টেমটি সেটি শুধুমাত্র বাংলাদেশ একা ডেভেলপ করেনি, সেটি আনটাগ নামে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের একটি সংগঠন আছে, সংস্থা রয়েছে, তার তাদেরও এখানে দায় আছে এবং এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটলে এনবিআর একটি দায়সারা প্রতিবেদন জমা দেয় এবং সেখানে আসলে কারোই তেমন শাস্তি হয় না এবং নিরাপত্তা বিশ্লেষকরা জড়িতদের আসলে শাস্তির ব্যবস্থা করার কথা বলেছেন।
ধন্যবাদ সাইফুল হক মিঠু। আপনি যেমনটা বলছিলেন, এটি আসলে দায়িত্ব যারই হোক, এটি আমাদের যেই এসআই কোডা ওয়ার্ল্ডের কথা বললেন, সেটি নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু এনবিআর এর উপরই বর্তাবে। সেটি বাইরের প্রতিষ্ঠান থাকলেও কিভাবে এটি শক্তিশালী করা যায় নিশ্চয়ই সরকার সেটাই ভেবে দেখবেন।
জি জি।
এ পর্যায়ে আমরা যুক্ত হচ্ছি আমাদের উপপ্রধান প্রতিবেদক সাইদ শিবনের সঙ্গে। আমার নয় একাত্তর ও চব্বিশের বীরদের ছবি টানান বলেছেন আসিফ মাহমুদ।
জি, আপনাকে ধন্যবাদ যে ঢাকা ওয়াসা আয়োজিত একটি প্রোগ্রামে অংশ নিয়েছিলেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো এই যে প্রোগ্রামটি ঢাকা ওয়াসা আয়োজন করেছিল, এটির নাম দেওয়া হয়েছিল জেগে উঠি বৈষম্যহীন বাংলাদেশে। এই স্লোগান নিয়ে এই প্রোগ্রামটি আয়োজন করা হয়। সেই প্রোগ্রামে অংশ নিয়ে আসিফ মাহমুদ যখন বক্তব্য দিন তখন করেন, এর ভিতরে তিনি যেটি বলেছেন যে তিনি যখন করেন তখন তিনি টাঙানো রয়েছে দিকে কিছুটা দৃষ্টিতে এই সমালোচনাই করে বলেছেন যে আগে যখন না আসতাম তখন দেখতাম শেখ হাসিনা ছবি টাঙানো থাকতো, এখন আমার ছবি টানা টাঙানো রয়েছে। তিনি এটির সমালোচনা করে সেখানে অনুষ্ঠান স্থলে যারা ছিলেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে এ আমি অনুরোধ করবো এই বিষয়গুলো পরিহার করে ছবি টাঙাতে হলে একাত্তর ও চব্বিশ সালের বীরদের ছবি টাঙান। এছাড়া তিনি যে ওয়াসার কি দায়িত্ব সে বিষয়ে কথা বলেছেন এবং আপনি জানেন যে ঢাকাবাসীর যে সুপেয় পানির ব্যবস্থা সেটি কিন্তু মূল দায়িত্ব ওয়াসার উপরে। যদি আমরা কিন্তু বিভিন্ন সময় অভিযোগ দেখেছি এবং বিভিন্ন নগরবাসীর কাছ থেকে কিন্তু অভিযোগ আসতো যে ওয়াসা এই সুপেয় পানির কিন্তু সঠিক ভাবে সরবরাহ করতে পারছে না এবং বিভিন্ন এলাকা থেকে কিন্তু দুর্গন্ধমুক্ত পানিও আসতো। তো এই আমরা দেখেছি। তবে আসিফ মাহমুদ যেটি বলে নগরবাসী যাতে সুপেয় পানি পায় সেজন্য ঢাকা ওয়াসাকে দায়িত্ব পালন করতে হবে। পাশাপাশি তিনি এটিও বলেছেন যে আগের দিনে কি হয়েছে সেই বিষয়গুলো তিনি আর শুনতে চান না এবং নগরবাসীর সেবা যাতে নিশ্চিত হয় সেজন্য সবাইকে সর্বাত্মক কাজ করার জন্য কিন্তু তিনি অনুরোধ জানিয়েছেন।
সঙ্গে এ পর্যায়ে আমরা যুক্ত হচ্ছে আমাদের জ্যেষ্ঠ প্রতিবেদক খালিদ হোসেনের সঙ্গে। অদৃশ্য শক্তি কাজ করছে, নির্বাচন কঠিন হবেন বলেছেন তারেক রহমান। আমরা আপনার সঙ্গে ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে তারেক রহমান কিন্তু দলকে সুসংগঠিত করতে এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় সে ব্যাপারে বারবার নির্দেশনা দিচ্ছেন, এমনই একটি বক্তব্য দেখতে পাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। তারেক রহমান সম্প্রতি প্রতিদিনই তিনি দেশের কোনো না কোনো অঞ্চলে তিনি প্রোগ্রাম রাখছেন এবং সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন। গতকালই আমরা দেখছি যে তারেক রহমান একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে স্থিতি ক্রিটিক্যাল এবং সামনে ইলেকশনে যাতে কোনো সমস্যা, কর্মীদের ইতিমধ্যে অনেক নেতা কর্মীর বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ জমা পড়েছে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নিয়েছে। মূলত দলকে আরো শৃঙ্খলা আনতে এবং দলের নেতা কর্মীদের আরো জনগণের নিবিড় তারেক রহমান সম্প্রতি যে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিচ্ছেন, নেতাকর্মীদের সতর্ক হতে বলতে মিশতে তারেক রহমান জনগণের সঙ্গে যদি সুসম্পর্ক তৈরি আগামীতে ছাড়া আসলে সম্ভব না বলে।
খালিদ হোসেন, আপনার কাছে বিএনপির আজকে অন্য কোনো কর্মসূচির কোনো খবর রয়েছে কিনা? আর যদি না থেকে থাকে তাহলে আমরা বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রার দিনক্ষণ চূড়ান্ত হয়েছে কিনা সে সম্পর্কেও জানতে চাচ্ছি।
জি, কিছু কিছুক্ষণ আগে বিষয়ক যে বিএনপির কমিটি তারা প্রতিবেদন সংস্কার দিয়েছে, পুলিশ সংস্কার আন্তর্জাতিক আন্তর্জাতিক ইনস্টিটিউটের যে সরকারের সংস্কার কমিশনের যে অফিস, সেখানে বিএনপির পক্ষ থেকে পুলিশ সংস্কার। এছাড়াও আজকে জাতীয় প্রেস নেতা জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব নিজের স্ত্রীর এবং মূলত তিনি সেখানে স্ত্রীর শাড়ি শাড়ি এবং সেই শাড়ি সরে সরে নেতা কর্মীরা সেটা রিজভী বয়কটের জন্য আহ্বান জানিয়ে প্রয়োজনে আমরা এক আমরা কারোর কাছে মাথা নত করব, অবলম্বী হওয়ার চেষ্টা। তো আজকে জাতীয় প্রেস সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর সার্বিক যে রাজনৈতিক পরিস্থিতি সেটাকে জাতীয় ঐক্যর নামে যেন আবার বাকশাল হচ্ছে কিনা, বাকশালের আশঙ্কা তিনি প্রকাশ করেছেন যে সামনে আমরা বাকশালের দিকে আগাচ্ছি কিনা, সেজন্য সবাইকে সতর্ক থাকতে বলছেন।
বলছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার যে ব্যাপারটা, যেটা আপনাকে ইতিপূর্বেই বলেছি যে আগামী ষোলোই ডিসেম্বর ওনার যাওয়ার একটা গুঞ্জন রয়েছে, তবে এটা এখনো আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে জানানো হয়নি।
ধন্যবাদ খাল জি
শোনা যাচ্ছে যে তিনি ষোলোই ডিসেম্বর যে বিজয় দিবস সেই অনুষ্ঠানে অংশ নেবেন, তারপরে রাতে তিনি আহ চিকিৎসার ত্যাগ করতে পারেন।
ধন্যবাদ খালিদ হোসেন। বিস্তারিত আমরা জানলাম বিএনপির কর্মসূচি এবং বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা সম্পর্কে। আমরা এ পর্যায়ে ফের যুক্ত হচ্ছি ফজলুল হক মৃধার সঙ্গে। চাঁদাবাজির মামলা, সাত বছরের দ্বন্দ্ব থেকে আমানুল্লাহ আমানকে হাইকোর্টে খালাস এবং গিয়াসউদ্দিন আল মামুন তাকেও সাজা থেকে দণ্ড দণ্ড মওকুফ করা হয়েছে, সেটি নিয়েও শুনব।
আমাকে
জি ফজলুল হক মৃধা, আমরা
বিএনপি নেতা এবং আমান, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে একটি মামলা ছিল দুই হাজার চার সালের চাঁদাবাজির ঘটনায় দুই হাজার ছয় সালে তার বিরুদ্ধে মামলা হয়েছিল। তাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছিলেন বিচারিক আদালত। সেটি আজকে হাইকোর্টে তাকে সাজা বাতিল এবং খালাস দিয়েছেন। এছাড়া গিয়াসউদ্দিন আল মামুন, তিনি তারেক জিয়ার বন্ধু হিসেবে পরিচিত, তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি মামলা করেছিল, যেটি তিন সালের ঘটনায় চার সালে এসে চাঁদা নিয়েছিল। চাঁদা সেইখানে কোম্পানি ফার্মাসিউটিক্যাল তিনি বাংলাদেশের কোম্পানি নেদারল্যান্ড হিসাবে তিনি বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ড হয়েছে, সেটি দিয়েছেন এবং সাজা বাতিল করে দিয়েছেন। এর বিএনপির বিভিন্ন শীর্ষ মন্ত্রীর বিরুদ্ধে দায়ের করা হয়েছিল তো পাচার এবং বিভিন্ন উচ্চ আদালত থেকে বাতিল হওয়ার ব্যবস্থা আমরা আজকেও তা বলে মনে হচ্ছে আমার।
ধন্যবাদ ফজলুল হক মৃধা। আপনি যেমনটি বলছিলেন দুজনেরই মামলা খালাস হয়েছে এবং পট পরিবর্তনের পর। এ পর্যায়ে আমরা স্টুডিওতে ফিরে আসছি সাইফুল হক মিঠুর কাছে। মিঠু, গতকাল প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু সেখানে অলি আহমেদ অংশগ্রহণ করতে পারেননি। এ নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন জামায়াতের আমির, সেখানে তিনি কি বললেন?
জি, আপনি জানেন যে চলমান বিভিন্ন ইস্যু এবং জাতীয় ঐক্য নিয়ে গতকাল প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন। সেখানে অলি আহমেদ এবং বীর মুক্তিযোদ্ধা রেদোয়ান নামে একজনের সাথেও বৈঠক করার কথা ছিল এবং তারা সেখানে গিয়েছিলেন। তবে প্রবেশ বইয়ে তাদের নাম না থাকায় অলি আহমেদ ফিরে যান। বিষয়টি জানার পরে জামাতের আমির বলেছেন যে আগামীতে যেন এই ধরনের অব্যবস্থাপনা না হয় সেই বিষয়ে আসলে পদক্ষেপ বা খেয়াল রাখা হয়েছে।
খেয়াল রাখতে বলেছেন। ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা ফের যুক্ত হচ্ছি আমাদের উপপ্রধান প্রতিবেদক সাইদ শিপনের সঙ্গে। তার কাছ থেকে জেনে নিব শেয়ার বাজারের অবস্থা। যদিও শেয়ার বাজার টালমাটাল অবস্থা, দুই একদিন ভালো গেলে আবার তিন চার দিন টানা খারাপ যায়। আমরা শুনি যে সর্বশেষ আজকে সপ্তাহের শেষ দিন কেমন ছিল শেয়ার বাজার পরিস্থিতি?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি আসলে যেটি বলছিলেন যে মাঝে মধ্যে দুই একদিন ভালো যায় এবং তার পরবর্তীতে আমরা শেয়ার বাজারের দরপতন দেখতে পারি। আসলে এ যেন একটি শেয়ার বাজারের নিয়ম এবং নীতিতেই পরিণত হয়েছে এই কথাটি, এবং আমরা কিন্তু বাস্তবে দীর্ঘদিন ধরে এই অবস্থায় দেখছি শেয়ার বাজারে মাঝে মাঝে দুই একদিন দেখা আমরা দেখতে পাই দরপতন হচ্ছে, করাও কিন্তু এখন শেয়ার বেশ পীড়াদায়ক। আপনি জানেন যে শেয়ার বাজারে টানা গিয়েছিল, তবে মাঝামাঝি কিন্তু আমরা কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা তিনশো পাঁচশো পাঁচশো চলে আসে। তবে গতকাল মূল্য সূচক কিছুটা বাড়লো, বেশিরভাগ প্রতিষ্ঠানের দরপতন হয়েছিল এবং আজও আজ আমরা দেখেছি যে শেয়ার বাজার দাম বেড়ে এই সাত গুণেরও বেশি প্রতিষ্ঠানের শেয়ার কমতে দেখেছি। পাচ্ছেন যে আজ মূল্য সূচকের বড় লেনদেন তিনশো কোটি টাকার ঘরে উঠেছিল, সেটি আবার তিনশো কোটি টাকার ঘরে ফিরে এসেছে।
সাইদ শিপন, সাইদ শিপন, এই যে এই যে
আবারও কিন্তু শেয়ার বাজারের দরপতন এবং লেনদেন করা দুইটি আমরা দেখতে পাচ্ছি।
এই যে আমরা আলোচনা করি যে মাঝে মাঝে দু একদিন ভালো যায়, এরপরে টানা দরপতন হয়, এই দরপতন ঘটা এবং এই যে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি কি একটি স্বাভাবিক প্রক্রিয়া নাকি এটিও আমরা একটা সময় শুনতাম যে বিভিন্ন শেয়ার কারসাজি করে বাড়ানো কমানো হয়, এখনো সেই প্রক্রিয়াই চলছে?
জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে কিন্তু এর আগেও আমরা বলেছি যে কয়েক শেয়ার বাজার নির্ভর অস্থিরতা অস্থিরতা বা অনিশ্চয় শেয়ার বাজার তা তো সাম্প্রতিক সময় আপনি জানেন যে পরিবর্তন স্থিতিশীল নিয়ে এবং কিন্তু এখন ভারতের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ, সম্প্রতি আগরতলা ঘটনা ঘটেছে। এভাবেই কিছুটা হলো আস্থা দুশ্চিন্তার, কিন্তু এই ধরনের পরিস্থিতিতে কিছুটা সাইড লাইনে থাকতে পছন্দ বেশ, যে কারণে। আর আপনি যে মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন দাম বাড়ানোর এবং এটি আসলে চলমান প্রক্রিয়া। ইনভেস্টর যারা থাকেন তারা বিভিন্ন প্রতিষ্ঠানের কিছু, সেক্ষেত্রে সিকিউরিটি কমিশনের কিন্তু লঙ্ঘন শেয়ার দাম বাড়ানো হয় হয় বা কিন্তু ধরনের আইনি পদক্ষেপ হবে। যারা আইন লঙ্ঘন করে আগ্রাসী বিনিয়োগের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের শেয়ার দাম বাড়ায় তাদের ক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রক সংস্থা থেকে ব্যবস্থা নেওয়া হয় আইন অনুযায়ী।
ধন্যবাদ সাইদ শিপন। এ পর্যায়ে আমরা যুক্ত হচ্ছি আমাদের জ্যেষ্ঠ প্রতিবেদক মাসুদ রানার সঙ্গে। মন্ত্রী পরিষদের কিছু সিদ্ধান্তের কথা তার কাছ থেকে জানবো, তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন।
জি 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 আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আজকে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে এই বৈঠক হয় এবং বৈঠকে সভাপতিত্ব করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত আজকে বৈঠকের বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তারা সেখানে আজকে বৈঠকে নেওয়া যে সিদ্ধান্তগুলো সেগুলো সেখানে জানানো হয়েছে। আজকে বৈঠকে একটি সিদ্ধান্ত হয়েছে যে নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনে বাংলাদেশ হাই কমিশন স্থাপন করা হচ্ছে। অত্যন্ত উন্নত একটি দেশ এবং সেখানে বাংলাদেশের কোনো হাই কমিশন নেই। মূলত যে নিউজিল্যান্ডের সেবাগুলো সেটি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে নিতে হয়। এটি অত্যন্ত কষ্টদায়ক এবং ব্যয় সাপেক্ষ বিষয়। এজন্য অস্ট্রেলিয়াতে একটি বাংলাদেশ নতুন হাই কমিশন খোলার সিদ্ধান্ত আজকে হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের যে সংবাদ আরো জানানো হচ্ছে যে দশ হাজার বাংলাদেশি সেখানে বাস করতে, নিউজিল্যান্ডে বসবাস করছে। প্রায় এক হাজার বাংলাদেশি ছাত্রছাত্রীও সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে। ভৌগোলিকভাবে নিউজিল্যান্ড মূলত একটি বিচ্ছিন্ন দ্বীপ রাষ্ট্র, আহ এজন্য আসলে অন্য কোথাও থেকে সেবা নিতে হলে সেটি অত্যন্ত কষ্টদায়ক হয়ে যায় এবং বাংলাদেশের হাই কমিশন সেখানে স্থাপন করতে পারলে সেখানে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটিও আরো উন্নতি হবে বলে যা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানানো হয়েছে। আরেকটি প্রস্তাব অনুমোদন হয়েছে, সেটি হলো যে আপনি উনিশশো উনিশশো সাতাশি সাল সালে মূলত কাজী নজরুলকে, কবি কাজী নজরুলকে।
ধন্যবাদ মাসুদ রানা, আপনি উপদেষ্টা পরিষদের যে বৈঠক চলছে সে সম্পর্কে জানাচ্ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আলোচিত সংবাদ পর্যালোচনা। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান এখানেই শেষ করছি।